Good morning. বাবা, আমার চোখ মুখ ফুলে গেছে ঘুমিয়ে।
Good good morning, good morning from Bansdroni.
হ্যাঁ, গুড মর্নিং।
আজকে বাঁশদ্রোণী, আজকে না গত গতকাল এসছে।
বাথরুমে থেকে রয়েছে, কাল থেকেই রয়েছে।
হ্যাঁ,
আমার পুরো দেখো ঘুমিয়ে আমার চোখ ফুলে গেছে।
মানে শান্তিতে ঘুম হয়েছে নাকি?
হ্যাঁ, মানে একদমই। ওই যে কারেন্ট আগের দিন, তার আগের দিন আমার অসুবিধা হয়নি, ওই কালকে তার আগের দিন যে বিদ্যুৎ পড়ছিল হচ্ছিল আর কারেন্ট অফ হয়ে গেছিল, ওইটার টেনশনে আমি একবার দেখছি কারেন্ট আসছে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম, অ্যাকচুয়ালি ব্যাপারটা কি বলছি কি বলতো, এমনি এমনি তুমি তোমার অভ্যেস আছে সেটা অনেকদিন আগে, তুমি একা এক ঘরে শুচ্ছ, তার উপর হচ্ছে কারেন্ট অফ হচ্ছে অন হচ্ছে, একটা অস্বস্তি করে, এটা করে,
হুম, চা করে নিয়ে বসলাম। হ্যাঁ, হুম, একা ঘরে শুচ্ছি। হুম হুম। আর পুরো এমন ইয়ে হচ্ছে না, পুরো কেঁপে কেঁপে যাচ্ছে, এরকম অবস্থা হচ্ছে।
হুম, অস্বস্তি করে। তা কালকে খুব মানে মানে রাত্রে খুব শান্তিতে ঘুমিয়েছে।
হ্যাঁ,
আমি অনেকক্ষণ জেগেছিলাম, আমি ফোন টোন ঘাটছিলাম, আমি দেখলাম ও খুব শান্তিতে, মা আর ছেলে খুব শান্তিতে ঘুমোচ্ছে দেখলাম।
হ্যাঁ।
তো আমি আর ডিস্টার্ব করিনি।
কালকে আবার কালকে আবার এসে জড়িয়ে ধরে আমাকে।
হ্যাঁ, তারপরে কালকে ছোট মাসি এসেছিল, আপনারা তো দেখলেন ব্লগে, ছোট মাসি এসেছিল, তারপরে তো সব ঠিকই আছে।
হ্যাঁ
তো আজকে হ্যাঁ,
হ্যাঁ, ভালো গল্প টল্প করেছি, খাওয়া দাওয়া করেছি, তারপর সুন্দর অনুও ডিস্টার্ব বেশি করেনি একদম। আমি ওকে বলেছি যে আমি ঘুমাবো, ও এসে আমাকে জড়িয়ে ধরে সোজা ঘুম, দুজনেই আমরা।
তো আজকে আমরা চায় পে আড্ডা মারতে এসেছি এই কারণে, কিছু কথা বলার জন্য এসেছি, কিছু ক্লিয়ার করি।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস।
অনেকে যারা বুঝছে বুঝছে, অনেকে বুঝছে না, অনেকে ঠিক ধরতে পারছে না, বুঝতে পারছে না, ভাবছে কেন এরকম হচ্ছে, কি করছি, তাই জন্য বলছি।
হুম হুম হুম।
কেউ তো আবার কমেন্ট করে বলছে যে শেষমেশ ঘর জামাই।
ওইটা শুনে আমি হাসি পাচ্ছে না। না দেখো, ওটাতে দুঃখ পাওয়ার কিছু নেই, কারণ দেবজিৎকে যদি ঘর জামাই বলতে পারে, স্নেহা দেবজিতের, দেবজিতের তো বাড়ি যেটাতে স্নেহা স্নেহার মা থাকে, দেবজিৎ দীর্ঘদিন ধরে শুনেছে ও নাকি ঘর জামাই।
না না, আমি একটা কথা বলছি, হ্যাঁ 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 সেটাই তো বলছি। না সত্যি আমি আবার আমি একটা কথা বলি সেতে, মানে তাতে আমি একটা কথা বলি, যদি সত্যি এরকম সিচুয়েশন হতো যে আমাকে ওখানে ওদের জন্য থাকতে হতো, তাহলে আমি থাকতাম, আমি থাকতামই।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ। তো হতো, দেখেই তো জেনেই তো বিয়ে করেছে যে আমি একটাই মেয়ে। হুম,
কারণ কারণ ওদের এখন ছেলে মেয়ে তো আমরাই, জামাই ছেলে তো মেয়ে, সবাই বলে বৌমা মেয়ের মতন, তার জামাই ছেলের মতন হবে না?
একদম
তা তাকে তাদের যদি দেখাশোনা করার জন্য সেখানে থাকতে হয়, তাতে যদি কেউ ঘর জামাই বলে তাতে আমার কোনো যায় আসবে না।
সেটাই। হুম।
কিন্তু আমি থাকছি না, কারণ ওখানে ও আছে।
কিন্তু সেটা তো বড় কথা না, বড় কথা তো এটা তোমার বাড়ি, তুমি যেখানে আছো তোমার বাড়ি, তোমার বাবার বাড়ি।
হ্যাঁ, আসল সমস্যা হচ্ছে যে কেউ দেখে না ঠিক মতো, সেই জন্যই বলে না।
হ্যাঁ সেই ওই কুচ খুলতে পারছো না, বাবা যুদ্ধ করছে।
শোনো নেই, আমার হাতটার এই প্রবলেমের জন্য হচ্ছে।
ও হ্যাঁ, হাতে ব্যথা। যাই হোক, হ্যাঁ এই কথাটা দিয়ে
তো এবারে আমরা কেন এরকম করছি, কেন আছি, সেটা ইপসিতা বলবে, তারপরে টুকটাক আমি সাথে যোগ করব।
হ্যাঁ না আমি বলবো, তুমি বলো ভালো করে, সুন্দর করে গুছিয়ে, তুমি ভালো বলতে পারো।
কথা বলার মাস্টার তুমি, হ্যাঁ, তোমার কথা শোনার জন্য সবাই বসে থাকে, আর তুমি আমাকে বলছো বলতে।
না আমি বলার এখন তুমি তুমি ভালো বলো, সবাই এখন বলছে, আমি এখন হকচকিয়ে গেছি।
হ্যাঁ না না, আচ্ছা ঠিক আছে, আমি বলছি, তুমি তাহলে বলো।
বলো। হ্যাঁ হ্যাঁ,
অ্যাকচুয়ালি আমাদের ডিসিশনটা এটাই ছিল যে আমরা সাউথ উইংসে টু বিএইচকে ফ্ল্যাটে ছিলাম আমরা, পরে ঠিক করেছিলাম আমরা একটা থ্রি বিএইচকে ফ্ল্যাট নেব, আর ওর মা বাবাকে আমাদের সাথে এখানে নিয়ে চলে আসবো। একটা রুম থাকবে টাপুরের, একটা ওর মা বাবার, একটা আমাদের। পরে ডিসিশন হলো যে আমরা সেইভাবে একটা ফ্ল্যাট নেব। তারপরে পরে আমরা ভাবলাম যে এইখানেও আমরা থাকতে পারতাম, কারণ টাপুর এখন হায়দ্রাবাদে আছে, আর ওর মনে হয় ও ও হায়দ্রাবাদ বা ব্যাঙ্গালোর এখানেই ও সেটেল হবে, ও এখানে কলকাতায় সেরকম থাকবে না। তো আমরা ভাবলাম যে যখন টাপুর নেই তাহলে আবার থ্রি বিএইচকে এখনটা নিয়ে টু বিএইচকে এখন যেটা আছে সেটাতেই ওর ওই রুমে টাপুরের রুমটা মা বাবা থাকবে আমার।
হুম। মা বাবা।
কিন্তু সমস্যাটা হচ্ছে ওদের ওই বাড়িটা, কিন্তু সমস্যা হচ্ছে ওদের ওই বড় বাড়িটা যথেষ্ট একটা বড় বাড়ি, ওটা একা ফাঁকা রেখে আসা সম্ভব না। তো আমরা তারপরে প্ল্যান করেছিলাম যে যেহেতু ওখানে কেউ থাকছে না, ওর মা বাবাকে আমাদের সাথে নিয়ে আসছি, প্ল্যান করেছিলাম একটু তাহলে বাড়িটা সেল আউট করে দেবো, করে দিয়ে ওদের এখানে নিয়ে চলে আসবো। কিন্তু একটু সমস্যা আছে, আর বলে দিলেই তো আর সেল আউট করা যায় না।
হুম।
তো তাই জন্য আমরা ঠিক করলাম যে এখন দেখুন এইখানে যদি ইপসিতা চলে আসে, এইখান থেকে ওর মা বাবাকে টেক কেয়ার করা বা খাবার দাবার পাঠানো যেটা ওর দায়িত্ব, সেটা সম্ভব না। ওইটা ওই সাউথ ফিল্ডস থেকে ওদের বাড়িটা একদম কাছে ছিল, ওর বাবা চলে আসতো, এসে খাবারটা নিয়ে যেত, বা আমরা গিয়ে মাঝে মাঝে গিয়ে দিয়ে আসতাম। কিন্তু এটা আর ওর মা কোনো এরকম রান্না বান্না বা গ্যাসের সামনে যাওয়া এসব একদমই পারবে না। তো
মানে করতে গেলে আমাদের টেনশন হয়ে যাবে, সে গ্যাস ধরো জ্বালিয়েই রেখে দিল, মাথাতেই হয়তো থাকলো না।
না পারবেই না, পারবে না ও, মানে খামখেয়াল, মানে ভুলে যায়, অনেক সময় ভুলে যাবে ব্যাপারটা। তো সেই কারণে আমরা ঠিক করলাম যে ও ওর মায়ের কাছেই থাকবে, রন ওর সাথে থাকবে, আর গোগো থাকবে, ওরা থাকবে, আমি এখানে থাকবো, আমি মাঝে মাঝে যাওয়া আসা করবো যেটুকু সম্ভব যখন, আর ও ওখানে থেকে মা বাবাকে টেক কেয়ার করবে।
হুম।
কারণ আজকে সত্যি কথা বলতে যাদের একটা সন্তান, আর সেটা যদি কন্যা সন্তান হয়, তাহলে সে যে তার মা বাবাকে টেক কেয়ার করতে পারবে না, সে যে শুধু শ্বশুরবাড়িতেই থাকবে সেটা তো হয় না। আর তা আজ আজকে যদি মেয়ে না হয় ছেলে হতো, আমি জানি না সে কতটা দেখতো কি দেখতো না, সেটা বড় কথা না। বড় কথাটা হচ্ছে তাহলে তো মা বাবার সাথেই থাকতো। তো সেখানে আমি ওকে বললাম যে ঠিক আছে চলো, পঁচিশটা বছর তো আমরা একসঙ্গে কাটালাম, তুমি তো যথেষ্ট বলতে আমার সেবা করেছো, এইবারে তুমি তোমার মা বাবার সেবা করো, যাতে মা বাবা এইটুকু না গিল্ট ফিল করে যে আমাদের কেউ নেই। ওর মা বাবা যাতে ওর মা বাবা যাতে এটা না বুঝতে পারে যে আজকে অসময় আমাদের পাশে কেউ নেই, এটা যেন ওর মা বাবা কোনোদিনই না এটা ভাবতে পারে। সেই কারণে আমি ওকে বলেছি তুমি ওখানেই থাকো। তো সেটাই আমি বললাম যে আমি একা, আর সত্যি কথা বলছি এটা, আমি এক সময় এক গ্লাস জলও গড়িয়ে খেতাম না, সেটা খুব মানে যে খুব গুণের কথা সেটা না, বাট ইপসিতার সাথে থেকে এত বছর ইপসিতার সাথে কাটিয়ে আমি আজ আজকে সার্ভাইভ করার মতন অনেক কিছু শিখে গেছি। আর শুধু তাই না, আমি অনেককে রান্না করেও খাইয়ে দিতে পারবো।
কি সত্যি তো?
একদম। তাই জন্য আমাদের এখন সিলভার সেপারেশন, মনে আছে?
হ্যাঁ, তো আমি আপনা আপনারা এতদিনে দেখে গেছেন সাউথ প্রিন্সেও দেখে আমি রান্না টান্না মোটামুটি করতে পারি।
হ্যাঁ,
আর একা তো একা কোনো চাপ হয় না,
কিন্তু প্ল্যান মে টুইস্ট আ গয়া, ওইটা বলো।
ওটাই তো বলছি। তো সেই কারণে এবারে আমি যারা বুঝতে পারছেন না তাদের এইটুকুই বলি,
হ্যাঁ, না আমি একজন, আমি আমাদের ভালোবাসারই এক দিদি মনে হয়, উনি বলেছেন যে এটা ভালো লাগছে খুবই, কিন্তু এটা বেশি দিন কন্টিনিউ করো না। এই জিনিসটাই আমি বলতে চাই, করছি না।
এইটাই আমি বলে দিই, এটা আমরা ইচ্ছা করে করছি না।
যদি ইচ্ছা করে করার হতো তাহলে তো পরকীয়ার অ্যাঙ্গেল এনে, এই আজকাল আমরা যেটা দেখছি না, যে একটা যে ব্যাপারটা,
দেখ, না না না, পরকীয়া শুধু না, আমরা আমরা পরকীয়া শুধু না, পরকীয়াটা না করলে লোকে ভাবতো আমরা অ্যাক্টিং করছি, কিন্তু সেটাও না।
হুম, আমরা অনেক
আজকে আমরা অনেক কিছু দেখাতে পারতাম। আজকে ওর মায়ের যে কন্ডিশন, এটা অন্যান্য ব্লগার হলে এটা দিয়েই অনেক ভাঙিয়ে খেত।
এনক্যাশ করতো। হ্যাঁ, চাই না, করছি না।
তো আমরা এসব দেখাতে চাই না, আর এটা আমরা ইচ্ছা করে করছি না। এটা কন্টিনিউ হবে এখন যতদিন না
আমি জানি না যতদিন আপনাদের আপনারা আশীর্বাদ করুন, আমার বাড়িটা একটা ব্যাপার হয়ে গেলে, এবার আমি মাকে যখন মা বাবাকে এখানে মানে যেখানেই হোক একটা জায়গায় নিয়ে যেতে পারলে, আমাদের অ্যাকচুয়ালি মেন কথা হলো বাড়িটার হিললে হলে যেই যে কোনো ভাবে আমি অনেক রকম অনেক কিছু আমরা প্ল্যান করছি।
হ্যাঁ এটা হুম আচ্ছা, এবারে আপনারা এবারে আমি এবার আপনারা বলতে পারেন যে তো মা বাবাকে টেক কেয়ারের জন্য একটা তো হেল্প হেল্পিং হ্যান্ড বা কোনো একটা লোক রাখা যায়। দেখুন, এটা সম্ভব না।
আমি আমি শান্তিতে থাকতে পারবো না।
না না, তার জন্য বলছি, আপনারা জানেন যে আজকাল কি অবস্থা হচ্ছে।
ইয়েস ইয়েস ইয়েস।
তো সেই কারণে ওর বাবা সকালবেলা চলে যায়, ওর বাবা আসে বিকেলবেলা। আর ওর মায়ের শারীরিক কন্ডিশন ভালো না, সেখানে ঘরে অনেক কিছু থাকে জিনিসপত্র।
হুম।
তো সেইখানে আপনারা জানেন যে আমরা ওরমভাবে ফেলে আসতে পারবো না। আজকাল কিছু কিছু অল্প সামান্য পয়সার জন্য মানুষ মানুষকে কি করছে আপনারা জানেন।
আর সবচেয়ে বড় কথা, বাবার কাজ তো আমি ছাড়িয়ে দিয়েছিলাম, বাবার কাজ ছাড়িয়ে দিয়েছিলাম, বা কিন্তু বাবা যেখানে কাজ করে সেখান থেকে বাবাকে রিকোয়েস্ট করে।
আর হ্যাঁ, না না, আমি আবার একটা, আমি তার সাথে তার রিকোয়েস্ট করে তো রেখেছি, কিন্তু সেটাও বড় কথা না। বড় কথাটা আমি বলি, ওর বাবার কথাটা আমি আপনাদের বলি। আপনারা যদি বলেন যে কেন বাবা কাজ করছে, আমি বলি ওর বাবা না ভীষণ, কি বলবো, যেরকম রনকে দেখছেন ঠিক ওই রকম, মানে ছটফটে ভীষণ, মানে ঘরে ঘরে ঠিক মতন শান্তিতে বসবে না, নিজে নিজে টুকটাক একটা কাজ কাজ খুঁজে নেবে।
হুম হুম। কাজ কাজ হ্যাঁ।
উনি না কাজের মানুষ, ঠিক আছে?
হুম।
এবার যে মানুষটা কাজের মানুষ হয় না, তাকে যদি আপনি চুপচাপ ঘরে বসিয়ে দেন না, সে অসুস্থ হয়ে যাবে।
অসুস্থ হয়ে গেল। হুম
যে মানুষটা অ্যাক্টিভ, তাকে যদি আপনি, সে যদি নিজের থেকে বলে যে আমি আর করবো না, ওকে, বাট তাকে যদি জোর জবরদস্তি করে বসিয়ে দেন তাহলে কিন্তু সে অসুস্থ হয়ে যাবে।
হুম।
আমরা বারণ করেছি, ওর বাবা অনেকবার বলছে না
অনেকবার আমাকে, হ্যাঁ, যে কাজে আমাকে উনি ওনার উনি বিপদে পড়ে যাচ্ছেন, আমাকে সেই জন্য অনেক, তাই না?
চাই একটু, তো সেখানে হ্যাঁ সেখানে ওনার টাইম ছিল রাত আটটা অবধি, সেটাকে আমরা বলিয়ে বিকেল করিয়ে দিয়েছি, কারণ মা অসুস্থ, অতক্ষণ একা থাকা যাবে না। তো তারাও রাজি হয়েছে।
আর তারাও রাজি হয়েছে, কারণ বাবাকে দরকার তাদের।
তো সেই কারণে এখন বাবা যাচ্ছে। এবারে যেদিন তার মনে হবে যে আমি আর পারছি না, সে নিজের থেকে যেদিন ছাড়বে ছাড়বে। আমরা বলেছি আর বলে পারিনি, আর আমরা জোরও করতে পারি না। তো এইটা হয়ে গেল একটা অ্যাঙ্গেল। তো আর আপনাকে এটাও বললাম হেল্পিং হ্যান্ড কেন আমরা রাখতে পারবো না, তাহলে আমাদের কাছে রাস্তাটা কি হলো, যে মেয়ে টেক কেয়ার করবে।
মেয়ে টেক কেয়ার করবে, সেই কারণে আমরা মেয়ে ইপসিতা ওখানেই থাকছে। টাইম টু টাইম মাদের খাবার রান্না করে দিচ্ছে, মাদের খাওয়া দাওয়া সব ব্যবস্থা করছে, সব করে দিচ্ছে। ওরা মেন্টালি পিস যে মেয়ে আমাদের সাথে আছে, কোনো চিন্তা নেই। তো বয়স বয়স হলে এটা একটা আপনারা বুঝবেন, বয়স হলে হয়তো আমারও কিছুদিন পর বয়স হলে হয়তো আমিও ভাববো যে যখন আমার হয়তো কাজ করার ক্ষমতা থাকবে না বা কিছু, তখন ছেলে মেয়ের উপর হয়তো আমরা একটু ভরসা করবো।
হুম।
যদিও আমি করবো না বলে দিয়েছি আমার মেয়েকে,
<laughs> বলে দিয়েছে।
তাও
হ্যাঁ, তো ওই টুইস্টটা এটাই আসলো রনেরটা।
শুধু কিন্তু মজার কথা কি জানেন তো, পয়সা থাকলে শুধু হয় না।
হুম হুম
আমার কাছে অনেক টাকা আছে, বাট আমার শরীরের ক্ষমতা নেই, তখন তো আমার কারোর উপর না কারোর উপর ডিপেন্ড করতে হবে।
হুম হুম।
তো সেই কারণেই আজকে ইপসিতাই ওর মা বাবার মা বাবার ওর মা বাবার ভরসা ইপসিতা, আর আমি সেটা ওকে সাপোর্ট করছি যে তুমি তোমার মা বাবাকে টেক কেয়ার করো, আমি সাথে আছি, কোনো অসুবিধা নেই, আমি আমার। কিন্তু টুইস্ট হয়ে গেল এটাই, টেনশন হয়ে গেল এটাই, যেটার জন্য ইপসিতার মনটা খারাপ আপনারা দেখছেন। তখন আপনারা বলতে পারেন তাহলে তোমরা জন্য জেনে বুঝে করছো, তাহলে ইপসিতা কান্নাকাটি কেন করছো? ওই কারণে টুইস্টটা হয়ে গেল যে রন থাকতে চাইছে, রন ওখানে জানি না কেন না অ্যাডজাস্ট করতে পারছে না। রন এখনো আমি জানি না এরপরে হবে কিনা,
না, আমাকে যেমন রিনাদি মেসেজ করে বললো যে তুমি প্রসেনজিৎকে বলো যে প্রসেনজিৎ যদি ওখানে গিয়ে থাকে তাহলে, এবার এখন সেটা এই মুহূর্তে সম্ভব হবে না।
আমার সম্ভব হবে না। আর একটা মজার কথা আমি বলি, যে যেহেতু রন ছোটবেলা থেকে, দেখুন ও তো ছোটবেলা থেকে ওর এসিতে অভ্যেস আছে, তো এবার ও ঘুমায় রাত্রে এসি চালিয়ে।
হুম হুম
এইবারে ওর বাড়িতে মানে ইপসিতার বাড়িতে যে এসি যে রুমটা আছে না, যেটা ওর মা বাবা ঘুমোয়, ওই রুমটাতেই ও ঢুকতে চাইছে না।
হুম হুম
এবার আমি যদি থাকিও, দু তিন দিন যদি থাকিও, তাও আমি তো রাত্রে এসি ছাড়া থাকতে পারবো না, আমাকে তো এসি চালিয়ে ঘুমোতে হবে।
হুম।
এবার সেই কারণে কি হবে, ও তো ওই ঘরে ঢুকবেই না, ও বাইরের ঘরে বসে আছে।
আর এই যে আরেকটা ঘরেও এসি। এবার ব্যাপারটা হচ্ছে কি বলুন তো, ওই যে বলছি যে আমি সারাক্ষণ চিন্তা করছি বাড়িটার হিললে, আমি ওখানে কোনো আর ইনভেস্ট করতে চাইছি না, কারণ হয় বিক্রি করি বা আমরা কোনো, আমি আমার ইচ্ছা আছে কোনো কোম্পানিকে লিজ দিয়ে দেবো, এরকম সব।
এইটা আমিও ওকে বলেছি, মানে অনেক কিছু করা যায় ইনভেস্ট করো, কারণ ওখানে এখন আজকাল ছোট ছোট বাচ্চাদের স্কুল হচ্ছে, বড় পুরো বিল্ডিংটা আমি দিয়ে দিলাম, স্কুল দিয়ে স্কুল নিয়ে নিল, হ্যাঁ, বা অনেক কিছু প্ল্যান আছে যেগুলো, সেই জন্য আমি ওকে বলেছি যে যেটুকু দরকার সেটুকুই ইনভেস্ট করো, বাকি ইনভেস্ট করো না, তো করা লাভ করে লাভ নেই।
তো এইসবের জন্য আমরা ইনভেস্টও করতে চাইছি না। আমি বাবা মাকে, হ্যাঁ বাবা মাকে, বাবা মাকে নিয়ে সরে আস, অনেক কিছু অনেক ওখানে করা যেতে পারে ইনভেস্ট, নাহলে একটা এসি লাগানোই যায়, কিন্তু হবে না, লাভ নেই।
তো সেই কারণে আজকে আমি দেখুন, আজকে আমি অনেক সাউথ উইন্সে যখন থাকতাম অনেকের কাছে অনেক কথা শুনেছি, এই বাড়িতে ফার্নিচার নেই, এই নেই, সেই নেই, হ্যান নেই, ত্যান নেই, কিন্তু বিশ্বাস করুন আমরা চাইনি এই যে এইটুকুই শিফটিং করতে আমাদের যান বেরিয়ে গেছে।
হুম হুম হুম। জান কয়লা হয়ে গেছে।
আমি চাইনি যে আমি বেশি ফার্নিচার করি।
হুম
আমার এই বাড়ি থেকে আমি কি ওদের ওই যে ফ্ল্যাটে ছিলাম তাদের একটা পুরোনো ফ্রিজ, ফ্রিজটা খুব ভালো, কিন্তু বাইরেটা একটু রং চটা রং।
হুম।
আমার বাড়িতে নতুন এই দেখুন ফ্রিজ এখানে পড়ে, কিন্তু আমি কিচ্ছু এখান থেকে নিয়ে যাইনি, এখানে ফুল আছে।
হ্যাঁ হ্যাঁ। হুম
ওখানেও আমি কি একটা সোফা কিনতে পারতাম না, কারণ আমি জানি ওখানে আমি রেন্টে আছি, কখন আছি কখন আমি চাইছি ফার্নিশ ফ্ল্যাট।
হুম
এরপরেও যদি কোনোদিন আমি যাই আমি ফার্নিশ ফ্ল্যাটেই যাবো।
হুম।
কারণ আমি এসব ঝামেলা নেবো না, থাক যাবো থাকবো, আবার যখন ভালো লাগবে জামা কাপড় নিয়ে বেরিয়ে চলে আসবো, পরিষ্কার কথা।
থাকবো, জামা কাপড় আবার বেরিয়ে চলে আসবো। ঠিক সেই জামা কাপড় নিতে তোকে একটু ফ্ল্যাগ ফাঁকা ফাঁকা,
আর একটু ফাঁকা, আর আর সত্যি কথা বলতে রনের জন্য ওই ফ্ল্যাটটা পারফেক্ট ছিল, ফাঁকা ফাঁকা, দৌড়া দৌড়ি, সাইকেল চালাচালি, ওই সোফা টোফা হ্যান ত্যান, লোককে দেখিয়ে ফার্নিচার আমার এত আছে, আমার কোনো লাভ নেই,
ও দৌড়া সোফা, এই সোফা মামের সোফাটাই গিয়েও কি করে?
জাম্প লাফালাফি। তো সেই কারণে আমি এই ফার্নিশ ফ্ল্যাট আমি নিয়েছিলাম, এইসব নিয়ে নিই। তো যাও, লোক কুছ তো লোক কহেঙ্গে লোগোं का কাম হ্যায় কেনা, সেটা হচ্ছে এটা দিয়েও অনেক কথা বলবো।
হুম, কেন?
তো মোদ্দা কথা এটাই যে যারা বুঝতে পারছেন না তাদের বোঝালাম যে আমরা এখানে এই যে বেশি দিন করবে না, যেটা ভালো লাগবে না বা কম করবে না, না আমরা এটা এটা আমাদের কন্টিনিউ হবে যতদিন না ওই বাড়িটাকে আমরা কিছু একটা হিললে করতে পারছি, আর ওর বাবা মাকে আমরা যেখানে থাকবো আমাদের সাথে নিয়ে আসছি।
হ্যাঁ তো যাই, হ্যাঁ বাড়িটার হিললে হচ্ছে, সেখানে নিয়ে।
এটাই হচ্ছে ব্যাপার। মাঝখানে ওই নতুনত্ব এটাই আপনারা পাবেন। এই যে ইপসিতা যেমন আজকে এখানে চলে আসলো, আজকের ব্লগটা একসঙ্গে করছি আমরা, আবার যেদিন ও থাকবে ও থাকবে।
হুম হুম। তো রন যেহেতু ওখানে যাচ্ছে না, সেই জন্য এখন আমি কি করব, আগে যেটা ছিল যে আমি ওখানটায় বেশিরভাগ থাকবো, এখানটায় কম থাকবো, এখন ব্যাপারটা উল্টো হয়ে গেছে।
হ্যাঁ
তো যখনই মিস্টার দেব বেরোতে লাগবে তখন আমি ওখানে রান্না বান্না করে আমি এখানে চলে আসবো। আর তারপর হচ্ছে গিয়ে রনকে খুব তাড়াতাড়ি আমরা এনগেজ করে দেবো সব বিষয়ে।
হ্যাঁ ওকে এঙ্গেজ করে দেবো।
সে নাচ মানে নাচেরও আপনারা বলেছেন, গানেরও বলেছেন, যাই হোক যেটা হোক ওকে এনগেজ করে দেবো। আমি তো আমাকে গতকালকেই একজন কমেন্ট করেছেন যে ওর তো ছয় বছর বয়স, তিন বছর বয়সেই তো স্কুলে দিয়ে দেওয়া হয়। আমি দিয়েছিলাম, আমরা সাউথ প্রিন্সের ভেতরেই ওকে স্কুলে দিয়েছিলাম, তারপরেও আমি একটা স্কুলে দিয়েছিলাম, কিন্তু ও কান্না কিছুদিন গিয়ে কান্নাকাটি করেছে। আর আমি হ্যাঁ বলো,
না আমি একটা টাচ বলে দিই, রনের রনের সাথে অন্য বাচ্চা স্কুল ফুল টাইম বয়স বয়স নিয়ে কম্পেয়ার করলে চলবে না।
করে করে লাভ নেই। হ্যাঁ হ্যাঁ
কিন্তু এটুকু বলছি যে এখন যে রনের ক্লাস, রন তো সবে সিক্সে পড়লো, যে বা যতটা যার জানে তার চেয়ে রন অনেক বেশি জানে, অনেক বেশি, অনেক কিছু মানে জানে, হুম অনেক কিছু জানে, সেটা কোনো ব্যাপার না।
হুম জানে, হ্যাঁ জ্ঞান অনেক বেশি, হয়তো ওই পুঁথিগত বিদ্যাটা নেই কিন্তু জ্ঞানটা অনেক বেশি আছে, সেটা আমরা বুঝি ভীষণ কিছু দিয়ে।
ওকে বয়স দিয়ে তুলনা করলে হবে না।
না, আর আমি একটা কথা মনে করি যে সবাইকে যে স্কুলে গিয়ে আর কি করতে হবে এরকম কোনো ব্যাপার না।
হ্যাঁ
আপনারা কতজন জানেন কিনা জানি না, এখন বেশিরভাগ কিন্তু স্কুলও কিন্তু যেরকম ওয়ার্ক ফ্রম হোম হয়ে গেছে, তেমনি স্কুলও কিন্তু হোমের থেকে হয়ে গেছে।
হুম
কারণ অনেক বাবা মারাই তারা কি করছে, দুজনে চাকরি করে, তারা বাচ্চাকে ওরা মানে একটা জায়গা থেকে আরেকটা জায়গা, একটা জায়গায় শিফটিং, ওরা ঠিক মতো কোপ আপ করতে পারছে না বলে তারা স্কুল আর কি হোম স্কুল করে দিচ্ছে।
হুম হুম
এই কনসেপ্টটা বিদেশে অনেক বছর ধরে চলে গেছে, আমাদের দেশেও কিন্তু খুব তাড়াতাড়ি এটা চলে আসছে। তো ওরকম মানে আমি চিন্তা করি না ওরকম যে সব বাচ্চাকে জন্ম নিয়েছে বলে সব বাচ্চাকেই স্কুলে যেতে হবে, সবাই যেটা করছে সেটা করতে হবে, আমি ওটা বিলিভ করি না। আমার বাচ্চা আমি ঠিক করে নেবো।
আপনারা দেখবেন।
আপনারা দেখবেন, আমার ওপর ভরসা রাখুন, আমাদের ওপর ভরসা রাখুন, আমার বাচ্চাকে আমি ঠিকভাবে মানুষ করব। আমি জানি আপনাদের কিছু মানুষ আছেন যারা ভালোবাসার আউট অফ লাভ তারা টেনশন করেন। আর কিছু মানুষ আছেন খোঁচা দিতে, ওই খোঁচাদের খোঁচা নিতে আপনারা কিছু চিন্তা করবেন না। আপনারা যারা রনকে ভালোবাসেন তারা রনের জন্য মানে শুধু ভালোবাসা আর আশীর্বাদটুকু দিয়ে যাবেন। আমি ওকে দেখবেন ঠিক মানুষ করব, আপনাদের মনের মতো করেই মানুষ করব, ঠিক আছে?
এটাই বলার জন্য আজকে এই চা পে আড্ডা, চায় পে আড্ডাটা করলাম, কারণ কিছু মানুষ জানতো না বা বুঝতে পারছে না যে কেন তোমরা ও আলাদা আছো, এ আলাদা আছে।
হ্যাঁ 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 বা হ্যাঁ হয়তো ভাবছে, হ্যাঁ হ্যাঁ। আমরা কিন্তু এই যে আমাদের সেপারেশনটাকেও কিন্তু বেশ নাটকীয় করে, মানে এমন একটা যে আমার সাথে ওর ঝগড়া হয়েছে, আমি কিন্তু করতে পারতাম, করতে পারতাম নাকি?
হুম হুম
নিশ্চয়ই করতে পারতাম। ও তো থাকতোই না, আমি তো এমন একটা ভাব দেখাতে পারতাম আমার বর আমায় ছেড়ে দিয়েছে, কোনো কি জানি কি কারণে, ওর পরকি আছে না আমার পরকি আছে না কি আছে না আছে, করতেই পারতাম।
একদম। হুম
সেটা দিয়ে কিছু লোক যাই বলুক না কেন, দুটো ভিউজ তো হতো।
তুমি তুমি করলেও অনেকে বিশ্বাস করতো না,
হ্যাঁ সে করতো না, কিন্তু তাও হুম হুম হুম
যারা জানে পুরনো, যারা পুরনো জানে। কিন্তু সত্যি কথা বলছি, দর্শক ঠকিয়ে আমরা এ করতে চাই না।
না, আমি কোনোদিনও দর্শক ঠকিয়ে ইনকাম করবো না, আমি কোনোদিনও দর্শক ঠকিয়ে, সেই দিনই বাবা মা আমরা আবার আবার একসাথে থাকবো।
যেদিন ওই বাড়িটার একটা ব্যবস্থা হবে তারপরেই আমরা আবার একসঙ্গে একটা জায়গায় চলে যাব।
হ্যাঁ, আপনারা শুধু
আমার এই আমার এই ফ্ল্যাটটাকেও আমার প্ল্যান ছিল বর্ষাকালের পর রেনোভেট করার। আপনারা অনেকেই দেখবেন আমার এখানে অনেকটা অনেক, আসলে বাড়িটা তো অনেক পুরনো, আমরা বিয়ের পর এটাকে আবার ডেকোরেশন করেছিলাম।
অনেক পুরনো, হ্যাঁ করেছিলাম,
তো আমার আবার কাজ এই বাড়িটাকে হাত দেওয়ার প্ল্যান ছিল, তো এখন এটা একটু থেমে গেল, তো পরে আবার করব। তো যাই হোক, এইটুকুই বলছি যে মজবুরিতে বলতে পারেন যে আমরা এখন আছি যে আলাদা রয়েছি, কারণ ওকে ওখানে থাকতে হবে, কিচ্ছু করার নেই।
মজবুরিতে আলাদা রয়েছে আমরা।
সন্তান হয়েছে যখন মা বাবার কর্তব্য তো তোমাকে নিতেই হবে, যেরকম মা বাবা তোমাকে নিয়েছিল। তো এই হচ্ছে ব্যাপার।
হুম
তো ও ওর কর্তব্য করুক, আমি আমার কর্তব্য করি, আর আপনারা আশীর্বাদ করুন আমরা যাতে সাকসেস হতে পারি।
হুম হুম আর খুব তাড়াতাড়ি আবার আমরা একসাথে সবাই, এখন এবার পুরো সবাই মানে মা বাবা আমরা সবাই মিলে থাকতে পারি।
হ্যাঁ হ্যাঁ, সবাইকে নিয়ে থাকতে পারি, আমাদের সেটাই চেষ্টা, কিন্তু এখন হয়ে যাবে।
হুম হয়ে যাবে, হয়ে যাবে।
তো এই জন্যই জানালাম।
আর সত্যি কথা বলতে আমরা যখন ওখানটা ছেড়েও ছিলাম তখন বলেও ছিলাম যে এই ঘর, যে রনকে ঘরে থাকার মতো করে আমরা রাখতে চাই না, এবার ওকে বাইরের জগৎটা দেখাতে হবে।
হুম হুম
তো সেই জন্য ঘরটা জাস্ট রাত্রে শোয়ার জন্য যথেষ্ট।
হ্যাঁ,
হ্যাঁ, এটাই আমরা <clears throat> আলোচনা করেছিলাম। তো যাই হোক, কোনো অসুবিধা নেই, সব ঠিক হয়ে যাবে আশা করছি।
এই হচ্ছে ব্যাপার।
হুম তবে একটা একটা বেশ প্রেম প্রেম ব্যাপার আসছে আমাদের ক্ষেত্রে।
তো আশা করি বোঝাতে পারলাম।
একটা বেশ, একটা বেশ, আমি বেশ মিস্টার দেব আগে যে সবসময় যে আমাকে পান থেকে চুন খসলেই যে তেড়ে আসতো, সেটা হচ্ছে না এখন। অনেকক্ষণ পর আমাকে দেখছে তো, তাই জন্য মিষ্টি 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 করে কথা বলছে।
কালকে চকোবার আইসক্রিম, ফিস্ট আইসক্রিমটা নেওয়াতে তোমার মনে মনে ইচ্ছা করছিল আইসক্রিমটা খেতে?
হ্যাঁ হ্যাঁ হুম হুম কালকে রাত্রে হঠাৎ করে মানে জাস্ট ঘুমাতে যাবো, তার মধ্যে দেখি আইসক্রিম এনে দিয়েছে। আমি বলছি আরে আমার সত্যি খুব খাওয়া দাওয়ার পর একটু আইসক্রিম খেতে ইচ্ছা করছিল বা কোনো মিষ্টি খেতে ইচ্ছা করছিল, তো দেখলাম নিয়ে এসছে।
তো যাই হোক, ভালো।
এই হচ্ছে ব্যাপার। তো যাই দেখি আজকে, তারপরে কালকের ব্লগে দেখবেন আজকে কি হচ্ছে না হচ্ছে।
ঠিক ঠিক ঠিক, চলুন টাটা।
তো এই হচ্ছে ব্যাপার। তাহলে আশা করি বোঝাতে পারলাম।
ঠিক ঠিক ঠিক,
এটাই, এই জন্য আমরা এখন এখানে ওখানে। আর ব্লগটা তো খারাপ লাগছে না, ভালোই তো লাগছে আপনাদের মতো। এখানে ওখানে ও কি করছে, আমি কি করছি, তাই না?
হ্যাঁ ঠিক। শোন, তাহলে এই বলেই ব্লগটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই নতুন ব্লগ নিয়ে। তো চলতে হে ফ্রেন্ডস, তো আমি ইয়াদ রাখনা।